আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সেখানে উনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে উনি কেন দেশে আসতে পারছেন না। সে সময় উনি ওনার মার জন্য মানুষের কাছে দোয়া চেয়েছেন এবং ওনার মার জন্য কে কে দোয়া চেয়েছেন তারও একটা তালিকা দিয়েছেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, উনি কেন আসতে পারছেন না তার একটা ব্যাখ্যা দিয়েছেন। তো এই ব্যাখ্যাটা নিশ্চয়ই আপনার চোখে পড়ার কথা। তো এইটার ব্যাপারে আমি একটু সরাসরি আপনার কাছে জানতে চাচ্ছি যে মায়ের এই অসুস্থতা, আমি তো মনে করি দেশটাও এখন এক ধরনের অসুখের মধ্যে পড়ে গেছে। এই অবস্থায় দেশে না আসার জন্য উনি যে লজিকগুলো দিয়েছেন, যে কারণগুলো দেখিয়েছেন, কারণ তো অস্পষ্ট কারণ, সেগুলো নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। আপনার এই ব্যাপারে মানে মূল্যায়নটা কি আসলে?
না, আমি ওনার এই ফেসবুক বক্তব্যের প্রেক্ষিতে এর পরবর্তীতে আরো দুটো বিষয় খেয়াল করলাম। একটা হচ্ছে যে দলের বর্তমান ভারপ্রাপ্ত মহাসচিব সম্ভবত অধ্যাপক ফখরুল ইসলাম আলমগীর, ওনাকেও সাংবাদিকরাই প্রশ্ন করেছেন যে উনি কেন আসতে চাইছেন না বা কারণটা কি, উনি যে বিষয়টা পুরো ওনার এখতিয়ারে নাই, উনি আসলে আসলে কাদেরকে বুঝিয়েছেন। ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন যে বিষয়টা আসলে উনি যেহেতু বলেছেন ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে, উনি হয়তো কোনো কারণ আছে যেটা উনিই জানেন। তো ঠিক আমি আসলে ওনার বক্তব্যের প্রেক্ষিতেই যদি বলি, ইভেন আমি দেখলাম যে প্রেস সচিব বলেছেন যে সরকারের পক্ষ থেকে কোনো বাধাও নেই। আর ৫ই আগস্টের পরে ওনার বিরুদ্ধে যত মামলা ছিল তার কোনো কোনো মামলা খারিজ হয়েছে, ওনার শাস্তি বাতিল হয়েছে। আবার ইভেন সর্বশেষ যে মানি লন্ডারিং আইনে ওনার এবং ওনার স্ত্রী ডক্টর জোবায়দা রহমানের যে মামলাটা ছিল, যেটা নিয়ে একটা জটিলতা ছিল, সেটাও সম্ভবত গত জুলাই মাসে বা জুন মাসে সেগুলোও খারিজ হয়েছে। তো এরপরে উনি আসলে কেন, ওনার স্ট্যাটাস এটা স্পষ্ট নাই, যার কারণে আসলে বলা যে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন, যে আর কি কি কারণ থাকতে পারে। অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেক সময় যদি আমরা দেখি যে নিজেদের একটা সেলফ, যদি আমরা বলি, অনেক সময় অনেকগুলো সেলফ একসাথে থাকে, তো সেখান থেকে হয়তো ওনার এক ধরনের নিজের সেলফের মধ্যেও একটা দ্বন্দ্ব থাকতে পারে, একটা দ্বান্দ্বিক অবস্থান থাকতে পারে যে উনি আসলে এখন আসতে পারছেন কিনা, কারণ ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে বা শাস্তিগুলো খারিজ করে দেওয়া হয়েছে, যে মামলাগুলো হয়েছিল ২১শে আগস্টের গ্রেনেড হামলা কিংবা এর পরবর্তীতে যে দুর্নীতির মামলা বা জিয়া চ্যারিটি ট্রাস্টের মামলা, এর মধ্যে যে ওনার সম্পৃক্ততার কথা বলা হয়েছিল সেই মামলাগুলোতে, সেগুলো নিয়ে ওনার নিজের মধ্যে কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকতে পারে। সেটা যদি আমি বলি যে একজন মানুষের নিজের কাছে যে জবাবদিহিতা, সেই জায়গায় ওনার কাছে কোনো বাধা থাকতে পারে, যেটা উনি এখনো স্পষ্ট না। হয়তো প্রাতিষ্ঠানিকভাবে উনি মুক্তি পেয়েছেন, কিন্তু উনি হয়তো আত্মিকভাবে এখনো মুক্তি পাননি, যেখানে ওনার কিছু কিছু
সেটা কিছু হয়ে থাকে, সেটা তাকে দেশে ফেরার ক্ষেত্রে বাধা দেবে কেন?
একটা হচ্ছে উনি, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে মোরালি উনি আগের চাইতে 2001 থেকে 6 সালে আমরা যে দুর্নীতিগ্রস্ত তারেক রহমানকে জানতাম, তার এই আলু চাষিদের মন্তব্য আমরা দেখেছি যে একটা পজিটিভ, একটা ইতিবাচক পরিবর্তন। তো যদি ওনার সেই নৈতিক অবস্থানটা ওইরকম মাত্রা উন্নত হয়ে থাকে এবং ওনার মামলা এবং শাস্তিগুলো খারিজ হওয়া সত্ত্বেও উনি যদি নৈতিকভাবে ওইটা অনুভব করেন যে না, ওনার ওইরকম কিছু কিছু জায়গায় ওনার আসলেই সম্পৃক্ততা ছিল, সেই নৈতিক দুর্বলতা থাকতে পারে, এটা নিতান্তই অনুমান। আমি ওনাকে আরো আগের চাইতে ওনার অবস্থার পরিবর্তন হয়েছে সেই জায়গা থেকে বলছি যে আরো উন্নত হয়েছে, উন্নত চিন্তা করছেন উনি, গণমানুষের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন। সাম্প্রতিক কিছু জায়গা থেকে আমরা দেখেছি যে উনি যে সাধারণ মানুষের প্রয়োজনগুলো নিয়ে কথা বলছেন। সেখান থেকে আমরা ধারণা পেতে পারি যে ওনার হয়তো সেই নৈতিক মানদণ্ড 2001 থেকে 6 পর্যন্ত যা ছিল তার চেয়ে অনেক উপরে চলে এসেছে। তো সেই নৈতিক মানদণ্ডের জায়গা থেকে ওনার নিজের কাছেও কিছু এখনো জিজ্ঞাসা থাকতে পারে যে যে মামলাগুলো থেকে উনি শাস্তি মওকুফ হয়েছে ওনার, কিন্তু ওনার ভেতরে কিছু কোশ্চেন থাকতে পারে, সেই জায়গা হয়তো ওনার নিষ্পত্তি নেই। এটা একটা হতে পারে, আমি যদি বলি যে এটা ইন্টারনাল বা নিজস্ব কনফ্লিক্ট। আর যদি বাইরের জায়গা বলি যে সরকারের পক্ষ থেকে বাধার প্রশ্নটা আমরা দেখেছি যে প্রাতিষ্ঠানিকভাবে নাই, সরকার আজকে প্রেস সচিব ক্লিয়ার করেছেন। আরেকটা বিষয় হতে পারে যেটা আমরা শুনছি যে কনস্পিরেসি থিওরি, আমরা কয়েকদিন আগে মানে গতকাল বা দুদিন আগে জয়, সজীব ওয়াজেদ জয় একটা সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি বাংলায়, সেখানে জয় স্পষ্ট করে বলেছেন যে উনি এখনো দেখছেন যে সেই 2006 বা 8 6 7-এর যে -2 ফর্মুলা, সেই ফর্মুলা এখনো চলছে। তো যদি সেই আশঙ্কা এখনো থেকে থাকে ওনার, উনি হয়তো সেই আশঙ্কার বাইরে এখনো আসতে পারছেন না বা সেরকম কোনো নিশ্চয়তা উনি পাচ্ছেন না যে আসলেই -2 ফর্মুলা কাজ করছে না। তো সেই আশঙ্কা থেকে উনি হয়তো ধারণা করতে পারেন যে এই মুহূর্তে যদিও ওনার মামলাগুলো খারিজ হয়েছে, যদিও এখন মূলত পরিস্থিতি ওনার অনুকূলে, দল ওনাকে চাইছে, ওনার মা অসুস্থ, সেই জায়গা থেকে ওনার আসার সমস্ত পথ খোলা, তারপরেও হয়তো ওনার মধ্যে ওই আশঙ্কাটা কাজ করছে যে -2 ফর্মুলা যদি এখনো থেকে থাকে, যেটা সজীব ওয়াজেদ জয় দুদিন আগেই বিবিসির বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে এখনো সেটা উনি দেখতে পাচ্ছেন। উনি যদিও বিএনপির কথা উল্লেখ করেননি বা কিন্তু বলেছেন যে বাংলাদেশের প্রভাবশালী বা এখনো বড় দুই দলকে মাইনাস করার চেষ্টা চলছে বা সেই দুই দলের মধ্যে যাতে -2 ফর্মুলা কার্যকর হয় সেই কার্যকর করার চেষ্টা চলছে, সেই আশঙ্কাটা হয়তো ওনার মধ্যেও থাকতে পারে, যে জায়গা থেকে উনি বলে থাকতে পারেন।
জি, এটা মোটামুটি, কিন্তু একটা জায়গায় না আমার কাছে একটু ক্লিয়ার হলো না। যেমন উনি এক জায়গায় বলেছেন যে ওনার ফেরার ব্যাপারটা একক, ফেরার ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয় এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এই জায়গাটা কিন্তু আমার কাছে খুব কনফিউজিং মনে হয় যে ওনার সিদ্ধান্তটা একক সিদ্ধান্ত গ্রহণের দ্বারটা অবারিত নয়, উনি একা একা সিদ্ধান্ত নিতে পারছেন না অথবা একজনের নিয়ন্ত্রণে নাই। এখন এটা বলতে কি উনি মানে অন্য কোনো গোষ্ঠী, জাতি বা দেশকে বুঝিয়েছেন, নাকি ওনার ফ্যামিলিকে বুঝিয়ে? আমার কেন যেন মনে হয় ওনার ফ্যামিলি হতে পারে, হয়তো ওনার স্ত্রী এবং সন্তান হয়তো চায় না যে উনি এখন এই বিপদের মধ্যে আসেন, ওনার হয়তো তার জীবন আশঙ্কা তাদের মধ্যে থাকতে পারে। এটা কি এরকম কিছু হতে পারে বলে মনে করেন আপনি?
না, উনি আমার যেটা মনে হচ্ছে উনি একক সিদ্ধান্তের বিষয় না বলতে আসলে এটা ওনার ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করছে না বুঝিয়েছেন, যে উনি চাইলেই এখন আসতে পারছেন না।
কি হতে পারে? আর কে কে বা কারা থাকতে পারে যার কারণে ওরা ইচ্ছা অনিচ্ছা তাদের উপর নির্ভর করবে?
এখন পরিবার যেটা আপনি বললেন যে পরিবারের আশঙ্কা থাকতে পারে, সেটাও আসলে পরিবারের আশঙ্কা না, সেটা হচ্ছে পরিস্থিতি, দেশে ফেরার পরে তার পরিণতি কি হতে পারে। তাহলে উনি এক হতে পারে যে এখনো উনি সেটা একটু আগে আমি যেটা বললাম যে উনি হয়তো এখনো ওই আশঙ্কা করছেন যে মূলত দল থেকে, বিএনপি থেকে যে আগের যে -2 ফর্মুলার বিষয়টি ছিল সেই কন্টিনিউশন থেকে হয়তো এখনো এরকম কোনো চেষ্টা থাকতে পারে যেটা উনি আসার পরে হয়তো ওনার সেরকম সিচুয়েশনের মধ্যে উনি পড়তে পারেন, যেটা এই মুহূর্তে উনি পড়তে চাচ্ছেন না, অ্যাভয়েড করতে চাচ্ছেন। সেটা হতে পারে ওনার পারিবারিক চাওয়ার ক্ষেত্রে, কিংবা হতে পারে ইভেন দলের প্রয়োজনে, কারণ উনি হয়তো মনে করছেন যে এই মুহূর্তে এসে ওরকম একটা পরিস্থিতিতে না পড়ে বরং নির্বাচনে যদি বিএনপি যেতে পারে তখন হয়তো ওনার জন্য পরিস্থিতিটা আরো অনুকূলে আসবে, সেই জায়গা থেকে হয়তো ওনার আশঙ্কা উনি প্রকাশ করছেন। কিন্তু যদি রাজনৈতিক নেতৃত্ব হিসেবে এই মুহূর্তে হয়তো ওনার এবং পারিবারিক দায়িত্ব হিসেবে হয়তো সবাই ওনাকে আশা করছে, দল এবং ওনার পরিবার, যেহেতু ওনার মা অসুস্থ এবং দলও একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সামনে নির্বাচন, সে জায়গা থেকে হয়তো আশা করছেন। কিন্তু ওনার হতে পারে যেটা আমি একটু আগে বললাম যে ওনার নৈতিক জায়গা থেকে উনি হয়তো এখনো ওনাকে দায় মুক্তি দিতে পারেননি, আদালত থেকে মুক্তি পেলেও। দ্বিতীয় হতে পারে যে আমরা জানি যে -2 ফর্মুলা, সেই আশঙ্কা থেকে উনি নাও আসতে পারেন। আরেকটা যেটা আপনি বললেন যে পারিবারিক চাওয়া এবং দলের আরো একটা নিশ্চিত সিগন্যাল বা এক ধরনের সংকেতের অপেক্ষা করছেন।
আচ্ছা, আমরা আরেকটা প্রসঙ্গে একটু যাই। আমরা পর্যন্ত লক্ষ্য করছি যে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে জনগণের ভোটকে পাওয়ার জন্য এক ধরনের যেন প্রতিযোগিতা দেখা যাচ্ছে, এবং সেই প্রতিযোগিতা তারা কেউ হয়তো ইসলামপন্থী ভোটগুলি পাওয়ার জন্য মাথায় টুপি পরছেন, টুপি পরে বিভিন্ন কথা বলছেন।
জি।
আবার জামাত ইসলামকে দেখতে তারা হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যে হাজির হচ্ছেন, অনেক জামাতের নেতাদের দেখতে তারা শ্লোক পাঠ করছেন হিন্দুদের, এবং কোন মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আমরা আপনাদের সঙ্গে আছি। এক জায়গায় দেখলাম যে জামাত একজন হিন্দু ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন। এগুলি সবই একই ধরনের কিন্তু ইঙ্গিত বহন করতে। সর্বশেষ দেখলাম মুক্তিযুদ্ধের পক্ষের ভোটগুলি পাওয়ার জন্য জামাতের নেতা এটিএম আজহার বললেন যে জামায়াতি স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। এই কথাটা আসলে কি মানে উনি তো বলেই ফেললেন, তো মানে এটা কি আসলে মানার মতো বিষয় কি? আপনার কাছে কি মনে হয়?
একটা হলো যে এটা তো স্পষ্ট যে 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের পক্ষে জামাত ছিল না। এখন উনি, আমি জানি না ওনার পুরো বক্তব্য আমি দেখি নাই যে উনি মুক্তিযুদ্ধ বলতে উনি আসলে কোন মুক্তিযুদ্ধকে বুঝিয়েছেন। ওনারা সাধারণত জামায়াত ইসলামের বক্তব্য না, ওনারা যেটা অনেক সময় রেফার করেন যে 1947 সালে যে আমরা যে দেখি যে ইয়া থেকে ব্রিটিশ উপনিবেশ থেকে যে মুক্তি, সেটাকে ওনারা অনেক সময় একদম মূল উৎস না, পক্ষে ছিল না।
আর কোনো মুক্তিযুদ্ধ আছে নাকি? সেখানেও তো জামাত পক্ষে ছিল না।
এই জন্য আমি ঠিক নিশ্চিত না, কারণ ওনারা অনেকে দেখেছি যে ইভেন 24-এর পর ওনারা বলার চেষ্টা করেছেন দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তাও প্রথম স্বাধীনতাকে স্বীকার করেই এটাকে বলা হয় দ্বিতীয় স্বাধীনতা। তো এটা তো স্পষ্ট যে আসলে উনি মুক্তিযুদ্ধে জামায়াত ইসলাম মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না।
রাইট।
এখন ওনারা বারবার যেটা করেছেন যে এখন হয়তো ওনারা দেখছেন যে কোনোভাবেই হয়তো মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। ওনারা চেষ্টা করেছেন বিভিন্ন সময় মুক্তিযুদ্ধকে কোনোভাবে ইগনোর করার জন্য, যেটা জামাতের আমি বলবো যে টিল now একটা চলমান রাজনৈতিক ভুল। যেমন যে কোনো একটা রাজনৈতিক দলের একটা আদর্শ থাকতে পারে, তাদের অবস্থান থাকতে পারে। 1971 সালে হয়তো জামাত আসলে ভুল অবস্থান নিয়েছিল, তারা হয়তো ভুল বিষয় ভুল দিকে গিয়েছিল এবং পরবর্তীতে তাদের নেতা গোলাম আজম কিন্তু এর পরবর্তীতে সম্ভবত 7-8 বছর পর্যন্ত তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির মাধ্যমে তারা এটা চেষ্টা চালিয়ে গেছে। তো সেই জায়গাটা তারা কখনো স্বীকার করেনি কিন্তু যে তারা আসলে মুক্তিযুদ্ধর আসলে পক্ষে বা তাদের কার্যক্রমে তো আমরা দেখেছি যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, সেটা বরং স্বীকার না করে এখন।